আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাইকে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের রেসিপি অ্যারাবিয়ান চিকেন ব্রেড। তো অ্যারাবিয়ানদের ফেমাস একটা নাস্তা, তো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চিকেন ব্রেডটা বানানোর জন্য লাগবে প্রথমত আমার ময়দা বা আটা। কেউ যদি আটা দা বানাতে চান সেটাও চলবে বা ময়দা দেওয়া চলবে। তো এখানে আমি 1 কাপ ময়দা নিয়ে নিলাম। একেবারে অল্প উপকরণে অল্প সময়ের মধ্যেই এই নাস্তাটা হয়ে যায়, কিন্তু দেখতে যেমন সুন্দর খেতেও তেমনি মুখরোচক। তো এখন এখানে দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ। এখন লবণটা আর এই ময়দাটা ভালোভাবে একটু মিশিয়ে নিব। এখানে কোনো কিছু দেওয়া হবে না, শুধু লবণ দিয়েই গোলা হবে। এখন আমি এই ময়দাটার মধ্যে একটু একটু করে পানি দিব আর ময়ানটা করে নিব। একেবারে সোজা, বললামই তো একদম সোজা। এই যে আমার ময়দাটা মাখানো হয়ে গেল। এখন এটার উপর আমি একটু তেল দিব, 1 চামচের মতো দিয়ে এটাকে আমি 15 মিনিট রেস্টে রেখে দিব। এই যে এটা রেস্টে রেখে ওইদিকে আমি চিকেনটাকে রান্না করে নিব। যে আমি চুলায় একটা ফ্রাই প্যান বসাই দিলাম, এখন চিকেনটাকে রান্না করে নিব। তো এর জন্য আমি 1 চামচ তেল দিব, একেবারে অল্প একটু তেল। তো এখন এখানে দিয়ে দিব আমি একটা পেঁয়াজ কুচি। তো প্লিজ আমার আজকের এই অ্যারাবিয়ান চিকেন ব্রেডটা যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, আমার পাশেই থাকবেন প্লিজ আমার ভাই বোনেরা। এই নাস্তাটা যদি, এই ব্রেডটা যদি সকালে বা বিকালে বা দুপুরে বা বাচ্চাদেরকে যে কোনো সময় বানিয়ে দেন তাহলে কিন্তু ওরা অনেক খুশি হয়ে যাবে। তো প্লিজ আমার এই রেসিপিটা কার কার ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। আর আমার নতুন রাঁধুনি, নতুন প্রজন্মের যারা আছেন তারা কিন্তু এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলি, প্লিজ আমার পেজটাকে লাইক, শেয়ার, কমেন্টস করে দিবেন। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন এই পর্যায়ে প্রথমে আমি চিকেনটা দিয়ে দিব। এখানে আমার আছে 200 গ্রাম চিকেন। এই যে আমি এরকম কিউব কিউব করে কেটে নিছি। আর এই ব্রেডটা কিন্তু অনেক স্বাস্থ্যকর একটা ব্রেড, অ্যারাবিয়ানরা কিন্তু খুব খায় এটা। এখন একটু ভাজবো এটার সাথে, পেঁয়াজের সাথে। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে আছে, যেহেতু এটা আমি পানি ছাড়া রান্না করব। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব হাফ চা চামচ আদা রসুন পেস্ট। আর অ্যারাবিয়ানরা কিন্তু আদা রসুন পেস্টটা দেয় না, যেহেতু আমরা বাঙালি তো আমাদের তো আদা রসুন ছাড়া চলে না, তাই না? তো আমি একটু দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব একটা গাজর কুচি।
আর আজকের এই ব্রেডটা কিন্তু আমি ওভেনে বানাবো। আর দিব হাফ কাপ মটরশুঁটি, একটা টমেটো কুচি, আর এখানে বড় সাইজের একটা আলুর কুচি। এভাবে দিয়ে একসাথে আর কি আমি সব কিছু রান্না করে নিব। একদম বললাম না, একটা স্বাস্থ্যকর রেসিপি, বাচ্চাদের জন্য, বড়দের জন্য। আর এখন দিব আমি দুইটা কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দিলাম এই যেটা চিকেন পাউডার হাফ চা চামচ। এখন একে একে মশলাগুলি দিব। মশলার মধ্যে একদম অল্প অল্প মশলা যাবে। দিব হাফ চামচ মরিচের গুঁড়া, ঝালটা আপনারা যার যার স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আর দিব হাফ চামচ হলুদ গুঁড়া। যেহেতু চিকেন আছে এই কারণে কিন্তু সব কিছুই মশলাটা একটু করে একটু একটু করে দিতে হবে। হাফ চামচ দিব জিরা গুঁড়া, হাফ চামচ দিব ধনে গুঁড়া। এটাকে আমি ভালোভাবে এটার সাথে মিশিয়ে তারপর একটু ভেজে নিব। আর চুলার আঁচটা মিডিয়ামে ছিল, এখন মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি করে দিব। এই যে আমার চিকেনটা রান্না হয়ে গেছে অলমোস্ট, দেখেন মাশাআল্লাহ। আমি কিন্তু আজকে একটা ভুল করছি, আমার প্রিয় ভাই বোনেরা বুঝতে পারছেন কিনা জানি না, আমি এখানে লবণ দিইনি। এখন আমি স্বাদ মতো লবণটা দিয়ে দিব। আর এই পর্যায়ে দিব আমি হাফ চা চামচ গরম মশলা গুঁড়া, আর দিব হাফ চামচ গোলমরিচ গুঁড়া। দিয়ে এখন এটাকে আমি ভালোভাবে মিশাবো, মিশায়া নামাই নিব। এই যে আমি 15 মিনিট পরে আসলাম, আর আমি অফ ক্যামেরায় এই যে দুইটা লিচি বানাই নিছি। এখন আমি রুটিটা বানাবো। প্রথমে রুটিটা বানায়া তারপর আমি ব্রেডটা কিভাবে বানাই, এই চিকেন ব্রেডটা, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আপনারা আমার সাথেই থাকেন। এই যে রুটিটা বেলা হয়ে গেল। আর এই রুটিটা এই যে এরকম মোটা থাকবে, বেশি মোটাও না আবার বেশি পাতলাও না। এখন এটাকে আমি এই যে এরকম একটা বাটির মধ্যে নিয়ে নিব। এই যে এখন আমি আরেকটা লিচি যে আছে ওই রুটিটাও বেলে নিব। বেলে তারপর আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এখন এটা তো দেওয়া হয়ে গেল। এখন এখানে আমি চিকেনগুলো ঢেলে দিব। অ্যাকচুয়ালি কিন্তু এটা চিকেন পাইও হয়, কিন্তু আমি চিকেন ব্রেডই বললাম, কারণ চিকেন পাইটা আরেকটু মাখো মাখো ঝোল থাকে, যার কারণে আমি এটাকে চিকেন ব্রেডই বললাম। তো চিকেন পাইও একদিন আমি আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই।
এই যে দেখেন মাশাআল্লাহ, লুকটাও কিন্তু অনেক সুন্দর আসছে। তো এই আজকের অ্যারাবিয়ান চিকেন ব্রেড আমি আপনাদেরকে শেয়ার করলাম আপনাদের সাথে। আবার আরেকদিন চিকেন পাইটাও শেয়ার করব ইনশাআল্লাহ। দোয়া করবেন আমার জন্য। এই যে এখন আমার চিকেনটা দেওয়া হয়ে গেল। এই পর্যায়ে আমি এই ব্রেডটা এখানে আরেকটা রুটি যেহেতু আমি এখানে দিব, তার জন্য আমি একটু একটা ডিমকে ফাটাই নিতেছি। এই ডিমটা সাইড দিয়ে একটু ব্রাশ করে দিব, যাতে একটা রুটি আরেকটা রুটির সাথে মিলে যায়। তো অনেকে বলতে পারেন যে চিকেন পাইয়ের মতোই, কিন্তু না, চিকেন পাই কিন্তু একটু জুসি হয়, আর এই চিকেন ব্রেডটা জুসি হয় না। এই যে এখন এই রুটিটা আবার এটার উপরে দিয়ে দিব। দিয়ে এই যে ডিমটা যেখানে দিছি সেখানে আমি একটু আঠাটা লাগিয়ে দিব। এখন চারো সাইড এভাবে একটু মুড়িয়ে দিব, দুইটা রুটি একসাথে মাথাটা এভাবে মুড়িয়ে দিব। একেবারে ইজিভাবে যাতে বানাতে পারেন সেটাই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন মাশাআল্লাহ লুকটা দেখেন। এখন এটার মাঝখানে আমি একটা গ্লাস নিয়ে নিলাম। গ্লাস দিয়ে এই মাঝ বরাবর একটু হালকা প্রেস করব যাতে একটু গর্ত হয়ে যায়। এখন এটাকে আমি এরকম একটু ছিদ্রি করে দিব, এই যে, যাতে ভিতর থেকে হাওয়াটা বের হয়ে আসে। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও করতে পারেন, কিন্তু আমি এইভাবে করলাম। এখন এখানে আমি একটা ডিম দিয়ে দিব। দিয়ে এখন এই ডিমটা আমি সব সাইডে ব্রাশ করে দিব। একটু ভেঙে নিই। এই যে ডিমটা ব্রাশ করা হয়ে গেল। এখন আমি একটু দাগ কেটে দিব। এই যে এইভাবে। এখন এর উপরে একটু বাটার দিয়ে দিব, বাটারটা যাতে ব্রেডটার চতুর্দিকে গলে গলে আসে। আমি হাত দিয়ে দিয়ে দিই একটু একটু করে, নয়তো বেশি হয়ে যায় চামিচে। এই যে এখন আমি এটা ওভেনে দিয়ে দিব। এই যে আমি ওভেনটাকে 180 ডিগ্রি প্রিহিট করে নিছি। এখন আমি এটা 10 মিনিটের জন্য বেক হওয়ার জন্য দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। দিয়ে দিলাম। এখন আমি এটা 10 মিনিটের জন্য সেট করে দিতেছি। আমার চিকেন ব্রেডটা হয়ে গেল। এখন আমি এটাকে অফ করে দিয়ে এই যে বের করে নিব। বের করে একটু ঠান্ডা করে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে দেখেন হয়ে গেল আমার চিকেন ব্রেডটা। একেবারে অল্প সময়ের মধ্যেই কিন্তু বানাই নিলাম। আজকের বিকেলের নাস্তাটা জাস্ট জমে যাবে। এখন এটা থেকে আমি উঠাই নেই। এই যে দেখেন মাশাআল্লাহ উঠেও আসছে, একেবারে আলতোভাবেই কিন্তু উঠে চলে আসলো। এই যে দেখেন, দেখেন মাশাআল্লাহ, এই যে দেখতে কিন্তু অনেক লোভনীয় হয়েছে, তাই না আমার প্রিয় ভাই বোনেরা? আমার ছেলে মেয়েরা তো খাওয়ার জন্য অপেক্ষা করতেছে। তো প্লিজ আপনারাও বাসায় বানান আমার এই রেসিপিটা দেখে, তাহলে আপনারাও এনজয় করতে পারবেন। তো এখন আমি এটাকে কাটবো, কেটে আমি আপনাদেরকে দেখাই যে আমার আজকের চিকেন ব্রেডটা কেমন হলো। দেখেন মাশাআল্লাহ একেবারে সফট হয়েছে। এখন কাটা হয়ে গেল। এখন আমি একটা ছোট প্লেটে নিয়ে নিতেছি। গরম, হাত দিয়ে ধরা যাচ্ছে না এখনো। আমি হাত চামিচ দুইটাই ব্যবহার করলাম, গরম আনা যেতেছে না। দেখেন মাশাআল্লাহ, দেখেন দেখেন ভিতরে পুরটা কিন্তু একেবারে ঠাসা। আর চিকেন পাইয়েরটা কিন্তু হয় একটু জুসি, আর এটা শুকনা শুকনা। তো সেম সিমিলারই চিকেন পাই আর চিকেন ব্রেডটা কিন্তু সিমিলার। তবে এই নাস্তাটা কিন্তু অ্যারাবিয়ানরা অনেক খায়, অনেক চার সাথে। তো আজকের আমার এই অ্যারাবিয়ান চিকেন ব্রেডটা কার কার পছন্দ হয় প্লিজ আমাকে অবশ্যই জানাবেন। আমি আপনাদের কমেন্টসের অপেক্ষায় রইলাম। আর কে কে বানায় খান সেটাও আমাকে জানাবেন। তো আজকে আমার এই চিকেন ব্রেড বানানো শেষ হয়ে গেল। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসব। আল্লাহ হাফেজ।